জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলা। এবারে জানিয়ে দিব হামাস সদস্যদের ভেতরে গিয়ে হত্যার হুমকি ট্রাম্পের। এদিকে আফগান সীমান্তের কাছে আত্মঘাতী হামলা, নিহত সাত পাকিস্তানি সেনা। আরও জানাবো যুক্তরাষ্ট্রের হুমকিতে সীমান্তে হাজারো সেনা মোতায়েন ভেনেজুয়েলার। সব শেষে জানিয়ে দিব ক্যারিবীয় সাগরে ফের মাদকবাহী নৌকা লক্ষ্য করে মার্কিন হামলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। লেবাননে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলে হামলা চালিয়ে একজনকে হত্যা করেছে এবং সাতজনকে আহত করেছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে তারা হিজবুল্লাহ এবং তার মিত্রদের লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন বলেছেন ইসরায়েল বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, যা যুদ্ধবিরতির লঙ্ঘন। এছাড়া লেবাননের সিস্তার শহরে একজন নিহত এবং সাইদা ও নাবাতিহ জেলার কিছু অঞ্চলে ছয়জন আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আমরা মাজাররত সিনাই এলাকায় হিজবুল্লাহর সন্ত্রাসী অবকাঠামোতে হামলা চালিয়েছি। হামাস সদস্যদের ভেতরে গিয়ে হত্যার হুমকি ট্রাম্পের। গাজায় যদি হামাস মানুষ হত্যা অব্যাহত রাখে তাহলে তিনি ভেতরে গিয়ে তাদের মেরে ফেলবেন, এমন বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার তিনি এই কথা বলেন। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির পর গাজায় ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের হত্যার ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি এই বক্তব্যটি দিয়েছেন। হামাসের গুলিবর্ষণ, এমনকি প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করাও তাকে খুব একটা দুশ্চিন্তায় ফেলেনি। এমনকি এগুলোকে গ্যাং সদস্যদের হত্যা বলেও আখ্যা দিয়েছিলেন তিনি। ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, যদি হামাস গাজায় মানুষ হত্যা চালিয়ে যায় তাহলে আমাদের কাছে কোনো বিকল্প থাকবে না, আমরা ভেতরে গিয়ে তাদের মেরে ফেলব। তিনি আমরা বলতে ঠিক কাদের বোঝাচ্ছেন তা স্পষ্ট করেননি। তবে বুধবার তিনি বলেছেন গাজায় মার্কিন সেনাবাহিনী পাঠানোর প্রয়োজন হবে না। যুক্তরাষ্ট্রের সমর্থনে গৃহীত বিশ দফা যুদ্ধবিরতির চুক্তির আওতায় গাজা থেকে ইসরায়েলি বাহিনীর আংশিক প্রত্যাহারের পর হামাস ধ্বংসপ্রাপ্ত শহরগুলোর উপর পুনরায় কঠোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। তারা কথিত সহযোগীদের ধরে রাস্তায় প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক কর্মকর্তা অ্যাডমিরাল ব্র্যাড কুপার বুধবার দাবি করেন, হামাস যেন ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানো বন্ধ করে এবং ট্রাম্পের পরিকল্পনা মেনে চলে। তবে এতদিন ট্রাম্প নিজে এসব হত্যাকাণ্ড নিয়ে বেশ শিথিল অবস্থানেই ছিলেন।
আফগান সীমান্তের কাছে আত্মঘাতী হামলা, নিহত সাত পাকিস্তানি সেনা। এক আত্মঘাতী হামলায় পাকিস্তানের আফগানিস্তানের সীমান্তের কাছে অন্তত সাতজন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে শুক্রবার রয়টার্সকে জানিয়েছেন দেশটির নিরাপত্তা কর্মকর্তারা। এই হামলাটি ঘটে দোহায় পাকিস্তান ও আফগানিস্তান প্রতিনিধি দলের মধ্যে নির্ধারিত যুদ্ধবিরতি আলোচনার কয়েক ঘন্টা আগে। সেখানে দুই দেশ সীমান্ত উত্তেজনা প্রশমনের বিষয়ে আলোচনা করার কথা। এর আগে বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতির দায়িত্ব এখন আফগান তালেবানের হাতে। প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর দুই দেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণার একদিন পর তিনি এই মন্তব্য করেন। শাহবাজ শরীফ বলেন, যদি তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে এই সমস্যাগুলোর সমাধান করতে ও আমাদের যৌক্তিক দাবি মেনে নিতে চায়, তাহলে আমরা তাদের সঙ্গে আলোচনায় প্রস্তুত। তিনি মন্ত্রিসভার বৈঠকে পুনরায় জোর দিয়ে বলেন, তেহরিকি তালেবান পাকিস্তান নামে সন্ত্রাসী সংগঠনের নির্মূল করতে হবে এবং আফগান ভূখণ্ড পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার ঘাঁটি হিসাবে ব্যবহার করা যাবে না। ইসলামাবাদ বরাবর অন্তর্বর্তীকালীন আফগান তালেবান প্রশাসনকে আহ্বান জানিয়ে আসছে যেন তারা টিটিপি জঙ্গিদের নিয়ন্ত্রণে আনে। টিটিপি হল একাধিক সন্ত্রাসী সংগঠনের একটি জোট, যা আফগান পাকিস্তান সীমান্তের দুর্গম অঞ্চলে সক্রিয়। শাহবাজ শরীফ আরও বলেন, যদি তালেবান প্রশাসন সত্যিই স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে থাকে তবে তাদের এখনই এগিয়ে আসতে হবে। তিনি বলেন, যদি তারা সত্যিকারের আন্তরিক হয় তাহলে সামনে আসুক। শরীফ আবারও আশাবাদ ব্যক্ত করেন, স্থায়ী যুদ্ধবিরতির দৃঢ় দাবির ভিত্তিতে বজায় রাখা সম্ভব হবে। ডন পত্রিকার উদ্ধৃতি জানিয়ে তিনি সতর্ক করে বলেন, যদি এই যুদ্ধবিরতি কেবল সময় কেনার কৌশল হয়ে থাকে তাহলে আমরা তা গ্রহণ করব না। যুক্তরাষ্ট্রের হুমকিতে সীমান্তে হাজারো সেনা মোতায়েন ভেনেজুয়েলার। যুক্তরাষ্ট্রের ক্যারিবীয় অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার ও ধারাবাহিক নৌ হামলার জবাবে ভেনেজুয়েলা বৃহস্পতিবার কলম্বিয়া সীমান্তে হাজার হাজার সেনা মোতায়েন করছে। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র নৌ অভিযানে অন্তত সাত আট জনকে হত্যা করেছে, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই সামরিক তৎপরতার পেছনে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারকে উৎখাতের পরিকল্পনা থাকতে পারে বলে কারাকাসে আশঙ্কা বাড়ছে। সেনাপ্রধান জেনারেল মিশেল ভালাদারেজ জানান, কলম্বিয়া সীমান্তবর্তী তাসারিয়া প্রদেশে প্রায় সতেরো হাজার সেনা মোতায়েন করা হয়েছে এবং সেখানে বৃহৎ সামরিক মহড়া চলছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার জানান, তিনি ভেনেজুয়েলার বিরুদ্ধে গোপন সিআইএ অভিযান অনুমোদন করছেন এবং প্রয়োজনে স্থল অভিযান যাওয়ার কথাও বিবেচনা করছেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা সমুদ্রে নিয়ন্ত্রণ নিয়েছি, এখন স্থলভাগের দিকেও নজর দিচ্ছি। এর একদিন পরেই মার্কিন নৌবাহিনীর কেন্দ্রীয় ও দক্ষিণ আমেরিকা অভিযানের প্রধান অ্যাডমিরাল অ্যালভিন হোলসি হঠাৎ পদত্যাগের ঘোষণা দেন, যা সাম্প্রতিক সময়ে মার্কিন সামরিক নেতৃত্বে একের পর এক পরিবর্তনের অংশ বলে ধারণা করা হচ্ছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো যুক্তরাষ্ট্রের অভিযানের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, সিআইএ নির্দেশিত এই অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হবে, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষা করব।
ক্যারিবীয় সাগরে ফের মাদকবাহী নৌকা লক্ষ্য করে বিমান হামলা। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ক্যারিবীয় সাগরে আরেকটি কথিত মাদকবাহী নৌযানে বিমান হামলা চালিয়েছে। এদিকে এই অভিযানের দায়িত্বে থাকা অ্যাডমিরাল হঠাৎ করেই পদত্যাগের ঘোষণা দিয়েছেন। একজন মার্কিন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বৃহস্পতিবার হামলার বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, এ ঘটনায় প্রথমবারের মতো কিছু ক্রু সদস্য বেঁচে গেছেন, তবে তিনি বিস্তারিত তথ্য দেননি। আর পেন্টাগন বা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও এই হামলার বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেননি। এর আগে সেপ্টেম্বরের শুরু থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে মোট পাঁচটি নৌকায় হামলা চালিয়েছে, যেখানে কমপক্ষে সাতাশ জন নিহত হয়েছেন। এই হামলাগুলোকে কেন্দ্র করে আইন বিশেষজ্ঞ, মানবাধিকার সংস্থা এবং ডেমোক্র্যাট নেতারা তীব্র সমালোচনা করেছেন, কারণ তাদের মতে এসব অভিযান বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শামিল এবং তা মার্কিন ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী। অন্যদিকে ট্রাম্প প্রশাসন এসব হামলাকে বৈধ বলে দাবি করছে। তাদের যুক্তি, যুক্তরাষ্ট্র নার্কোটেররিস্ট এবং মাদক সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত, আর এ ধরনের মাদক চোরাচালানকারীরা অবৈধ যোদ্ধা, যাদের বিরুদ্ধে সামরিক শক্তি প্রয়োগ ন্যায্য।